তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নতে বলে দেবো যে সরকারের অঙ্গ কয়টি। তো এটা আজকে বলে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল সেট করবো, ভিডিওতে একটা লাইক করে দিবে। তো সরকারের অঙ্গ কয়টা ওইটা আজকে বলে দিব। তো অঙ্গ মানে তো আমরা শরীরের অঙ্গ বুঝি, এইগুলো না। তো সরকার গঠনের জন্য কয়েকটা অঙ্গ বা কয়েকটা জিনিস নিয়ে সরকার গঠিত হয়। তো কয়েকটা জিনিস নিয়েই কিন্তু ওই সরকার গঠিত হয়, ওইগুলোর নাম আছে, ওইগুলোর অঙ্গ কয়টি সেটি আজকে বলে দিব। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল সেট করবো, ভিডিও থেকে লাইক করে দিবে এবং পাশে বেলুন কল সেট করবো, ভিডিও থেকে লাইক করে দিবে। তার আগে তোমাদের আমি একটি কথা বলেছি, তোমরা স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ এইচ এম হাসান। তো এটা একটু খেয়াল করে দেখবে। তো এটার একটু কাজ আছে, তো ওইটা তোমাদের বলে তারপর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে কীভাবে সৃজনশীলের উত্তর, টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর কীভাবে সরাসরি গাইড থেকে দেখবে, এইগুলো বলে দিয়ে তারপর তোমাদের আজকের উত্তরটা বলে দেবো যে সরকারের অঙ্গ কয়টি। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো তোমরা যে কোনো ক্লাসের যে কোনো সৃজনশীল সরাসরি গাইড থেকে দেখে ফেললে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। তোমাদের আমি আগে বলছি একটা নাম তোমরা খেয়াল করে রাখবে, এইচ এম হাসান। তো এটা কিন্তু টিক চিহ্নের জন্য একটু ইম্পর্টেন্ট। সেটা হলো এই এইচ এম হাসানই তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তাই তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ই যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছি বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে তো একশো পার্সেন্ট শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো সরকারের অঙ্গ কয়টি সেটা নিচে উত্তর রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো নিচে উত্তরটা রয়েছে, তো দেখো সরকারের অঙ্গ হলো তিনটি। তো এটা কিন্তু আমি সরাসরি গাইড থেকে দেখাই দিলাম যে আইন সরকারের অঙ্গ তিনটি এবং কি কি সেটা আমি বলে দিচ্ছি। এটা হলো তোমরা গুগলে সার্চ করেও দেখে নিতে পারো। তো সরকারের অঙ্গ এখানে গুগলে লেখা আছে তিনটি, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। তো এগুলাই হলো উত্তর। যে সরকারের অঙ্গ হলো তিনটা, ওই তিনটা হলো যে তিনটা কিন্তু গাইডে দেওয়া নাই, তো আমি এটা গুগল থেকে দেখাই দিচ্ছি যে সরকারের অঙ্গ এখানেও লেখা তিনটি গুগলে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল বাটন ফলো করবে, ভিডিও থেকে লাইক করে দিবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো আজকে ভিডিও বন্ধই।